আরও দাও গ্রামে ওয়াইফাই, এই কথাটা নিয়ে আপনারা অনেকে ট্রল করছেন। দেখেন ভাই, গ্রামে যদি এরকমভাবে আগুন ধরতো প্রতিবেশীর বাড়িতে, এলাকার চারপাশে দুই এক গ্রামের মানুষজন আইসা বাড়িতে আগে পানি ঢালতো। অথচ দেখেন এইটা হচ্ছে শহর, শহরে ওয়াইফাই দিলে কোনো সমস্যা নাই, কিন্তু সব সমস্যা গ্রামে ওয়াইফাই দিলে। দেখলেন রাস্তায় কত যুবক ভাইরা দাঁড়ায় ছিল, কেউ কিন্তু একটা বালতিতে এক মগ পানি নিয়ে আগায় নাই, সবাই শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর ভিডিও করতেছে। দেখেন কত যুবক ভাইরা, টাগরা যুবক, তাদের গায়ে কি শক্তি নাই? স্টিল now তাদের গায়ে অনেক শক্তি ছিল। এখানে না হইলেও বিশটা ভাই দাঁড়ায় আছে, বাট কেউ আগাইতেছে না। দেখছেন, এটাই হলো শহর আর গ্রামের তফাৎ। যার ঘর বাড়ি পুড়তেছে তারই কলিজাটা পুড়তেছে। এই যে একটা দুইটা লোক দেখতেছেন, তারাই চেষ্টা করতেছে নিজের ঘর থেকে নিজের আসবাবপত্রগুলো বের করার জন্য, কিন্তু কেউ কিন্তু আগায় আসতেছে না, দৌড়ে কইতেছে না যে এক বালতি পানি ঢালি। যার যায় সেই আসলে হাহাকার চিৎকার, তার সম্পদের কষ্ট সে বোঝে। লাস্টে হচ্ছে এইখানে আমি জানতে পারি যতদূর, এইখানে আসলে দিনমজুর যারা, তারা হচ্ছে এই ভাড়া থাকে, খুবই মানে তাদের এত আর্থিক সচ্ছলতা এত ভালো না। আসলে কথাগুলো বলতো আমার কেমন যেন দম বন্ধ হয়ে যাইতেছে। আমি স্টিল দাঁড়ায়া দাঁড়ায়া ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম যে এইখানের ভাইগুলার কাণ্ড কি, কারণ এখানে ম্যাক্সিমাম লোকজনই হচ্ছে ভাড়াটিয়া, কেউ কারো বিপদে আগায় আসতেছে না। যখন আপনার সাথে এরকম কাহিনী বা এরকম দুর্ঘটনা আপনার সাথে ঘটবে তখন হচ্ছে বুঝতে পারবেন। লাস্টে দেখেন মানুষ বলতেছে একটা বালতি দেন, একটা বালতি দেন, আমরা বা পানি মারি পানি মারি। পরে দেখেন একটা ভাইয়া ভাত ফালাইয়া, তার পাতিলের ভাত ফালাইয়া সে পানি দেওয়ার জন্য আগাইতেছে, কিন্তু কোনো ভাড়াটিয়া কেউ কারোর জন্য আগাইতেছে না। দেখেন জাস্ট আপনারা চোখের সামনে ভিডিওগুলো দেখেন, আজকাল বাংলাদেশের মানুষগুলা কত আধুনিক, কত ডিজিটাল হইছে। কত ডিজিটাল হইলে একজনের বিপদ আরেকজনের চোখে আমরা দাঁড়ায়া দাঁড়ায়া দেখি, কেউ আসি না পানি ঢালার জন্য, কাউকে এক গ্লাস পানি দিয়ে বাঁচানোর জন্য। এটার লোকেশন ছিল ফরিদপুর পিয়ন কলোনি। দেখছেন চারপাশে কত লোকজন দাঁড়ায়া দেখতেছে, কতগুলা মানুষের স্বপ্ন পইরা যাইতেছে, একটু একটু করে এই স্বপ্নগুলা বানানো।
এই বলুন ভাই, আশেপাশে বালতি কালেক্ট নিয়ে গেলে হইতো না?
আল্লাহু আকবার, আল্লাহ, এখানে হচ্ছে আগুন ধরছে, আল্লাহ। কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, অথচ তাদের হায় রে, আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি।
ছিল রে।
কি করছেন?
সবাই সাহায্য করলে কমতো না, কেউ তো ই করে না, খালি খাড়াই থাকে আর ই করে।
হুম, ছেলে মানুষ কেউ নাই, যার যাইতেছে সে বুঝতেছে।
কেউ হয়তো আসে না ওগুলো।
এই পাশ ধরিস, ওই পাশ ধরিস।
আল্লাহু আকবার, অনেক মানুষজন, অনেক মানুষজন, বাট কেউ হেল্প করতে আগাইতেছে না। সব ছেলেরা জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আয় রে, মানে যাদের ঘর পড়তেছে একমাত্র তারাই বুঝতেছে কি সিচুয়েশন। দেখেন।